নবী শব্দের অর্থ হলো গায়েবের সংবাদদাতা। এখন কিছু কাঠমৌলবি বের হয়েছে যারা বলে कि নবী গায়েব জানে না। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, সে মৌলবীকে জিজ্ঞাসা করুন कि নবীর মানে কি, নবীর তরজমাটা কি। নবীর আসল মানা হলো গায়েবের সংবাদদাতা। বেরাদার, নবীর আসল মানে গায়েবের সংবাদদাতা। তরজমা যদি দেখা যায় তো তরজমাতে বেরিয়ে যাবে कि নবীর মানে হলো গায়েবের সংবাদদাতা। নবী গায়েব জানে, এটার কোনো দলিলের প্রয়োজন হবে না। নবীর মানে হলো গায়েবের সংবাদদাতা। বেরাদার, কাঠ মৌলবি যারা মৌলবি পড়েনি, বাংলা পড়ে বক্তব্য দেয় আর বলে কে মৌলবি নবী গায়েব জানে না, নবী অমুক জানে না। তো বেরাদার, ওদেরকে জিজ্ঞাসা করুন कि নবী মানেটা কি। কোরআনকে জিজ্ঞাসা করুন कि নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে ডেকেছিলেন। কোরআনে বলে দিবে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল মুনাফিকিনা আগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে গায়বের সংবাদদাতা নবী, আপনি কাফের এবং মুশরিকের সঙ্গে জিহাদ করুন এবং বলে দেন তাদের ঠিকানাটা হলো জাহান্নাম। তো বেরাদার, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে গায়বের সংবাদদাতা নবী বলে ডেকেছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন সারা জগতের মালিক ও মুখতার, যিনি সৃষ্টিকর্তা, রুজিদাতা, জান্নাত ও জাহান্নামের মালিক, যিনি সৃষ্টি করেছেন, সে রব্বুল আলামিন যদি আমার রসুল, আপনার রসুল, সারা বিশ্বের নবীকে, রসুলকে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দেন, হে গায়বের সংবাদদাতা, আপনি জিহাদ করুন কাফের এবং মুশরিকের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলতে পারতেন, নবী আপনি জিহাদ করুন, রাসূল আপনি জিহাদ করুন, হাবিব আমার আপনি জিহাদ করুন, দোস্ত আমার জিহাদ করুন। কিন্তু এটা না বলে কি বললেন কি গায়বের সংবাদদাতা নবী। তো প্রমাণ হয়ে গেল কি নবী গায়েব জানেন। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করতে গেছিলেন, ব্যবসা করার জন্য গেছিলেন। সেই জায়গাতে যাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখছেন কি আকাশের চাঁদ আমার কোলে চলে এসেছে এবং কি সে চাঁদকে আমি চাদর দিয়ে ঢেকে নিচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এরকম স্বপ্ন আমি কোনোদিনও দেখিনি, এই স্বপ্নের মানে কি হতে পারে, এই স্বপ্নের তাবের কি হতে পারে আমি তো জানি না। চিন্তায় পড়ে গেলেন। তারপরের দিন জিজ্ঞাসা করলেন মানুষগণকে কে এখানে স্বপ্নের তাবির কে করেন? সবাই একটা মানুষের ঠিকানা দিলেন, একটা মানুষের খোঁজ দিলেন অমুক জায়গায় চলে যান, সেই জায়গায় সে স্বপ্নের তাবিরটা বলে দেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ঈসাইয়ের দরবারে গেলেন। যাওয়ার পর বললেন, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নে আমি জীবনের বুকে কোনোদিন দেখিনি, সে স্বপ্নের মানেটা কি হতে পারে, সে স্বপ্নের তাবিরটা কি হতে পারে? সে ঈসাই বলল, হে আবু বকর, বলো বলো তুমি স্বপ্নটা কি দেখেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি স্বপ্ন এটাই দেখেছি যে আকাশের চাঁদ এবং তারা আমার কোলে চলে এসেছে এবং আমি চাদর দিয়ে ঢেকে নিচ্ছি। ঈসাই বললেন, কেতাব খুললো, খোলার পর দেখলেন, দেখার পর বললেন আবু বকরকে, হে আবু বকর শুনে নাও শুনে নাও, মক্কা মুআজ্জামাতে একজন নবী এসে গেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, যার নাম হবে মুহাম্মদ, যিনার খুশিতে আল্লাহ খুশি হবে, যিনার রাজিতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যাবে, যিনি রাহমাতাল লিল আলামিন, তিনার হাতে হাত দিয়ে তুমি কলমা পড়ে মুসলমান হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তুমি মুসলমান হবে এবং কি তুমি প্রথম খলিফা হয়ে যাবে। বলেন সুবহান। সে ঈসাই যখন বলল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মুলকে শাম থেকে মক্কা মুআজ্জামার দিকে রওনা হয়ে গেলেন। আসলেন মক্কা মুআজ্জামাতে আসলেন, আসার পর খোঁজ করতে শুরু করলেন কে এমন কার নাম আছে যিনার নাম হলো মুহাম্মদ, যিনি আল্লাহর নবী, যিনি আল্লাহর রাসূল, যিনি আল্লাহর হাবিব। খোঁজ করতে করতে আল্লাহর নবীর দরবারে হাজির হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর সিদ্দিক, এসো এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক কোথায় ছিলেন? মুলকে শামে ছিলেন। রাসূলুল্লাহ কোথায় ছিলেন? মক্কা মুআজ্জামাতে ছিলেন। কিন্তু আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে দেখেনি। আবু বকর সিদ্দিক যখন কে বললেন, আবু বকর এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আল্লাহ রাসূল কি করে জানলেন যে আবু বকর আমার কাছে আসবে, আমার কাছে কলমা পড়বে, মুসলমান হয়ে যাবে, আমাকে নবী বলে মেনে নেবে, আল্লাহকে এক বলে মেনে নেবে। আল্লাহ রাসূল কি করে জানলেন? তো বেরাদার, এখানে বোঝা যাচ্ছে কি নবী গায়বের সংবাদদাতা। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠানোর আগে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে আমার নবী আপনার নবীকে সৃষ্টি করেছিলেন এবং কি সব ইলম আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দান করে দিয়েছিলেন। সে নবী গায়েব জানে না। যারা বলে তাকে জিজ্ঞাসা করুন, সে আবু বকর ছিলেন মুলকে শামে, তিনার খবরটা নবী কি কেড়ে দিতে পারে? যদি নবী নাই জানতেন তাহলে কিভাবে খবর দিলেন? বেরাদার, নবীকে গায়েব মানে না আবু জাহেল মানে না, নবীকে গায়েব মানে না সাইবা মানে না, উতবা মানে না। যারা কাফির তারা নবীকে গায়েব মানে না। নবীকে গায়েব মানত কারা? সাহাবা ইকরামগণ মানতেন, আবু বকর সিদ্দিক মানতেন, উমর ফারুক মানতেন, উসমান গনি মানতেন, হযরত আলী মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানতেন, হাসান ও হোসেন মানতেন। সাহাবা ইকরাম তাবে তাবেঈন মেনে চলেছেন কি নবী গায়েব জানতেন, আমাদেরকেও মানতে হবে। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর সিদ্দিক, এসো এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এসো তুমি কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু বকর সিদ্দিক বললেন, হুজুর আপনি নবী, আপনি যে আল্লাহর রাসূল, আপনি যে আল্লাহর হাবিব, সেটা আমি কিভাবে বিশ্বাস করতে পারি? আপনি তো কিছু মজেজা দেখান কে আপনি নবী, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনি কিছু মজেজা দেখান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর শোনো শোনো, তুমি মুলকে শামে রাত্রির বেলায় একটা স্বপ্ন দেখেছিলে, যে স্বপ্ন দেখেছিলে? সে স্বপ্নটা ছিল এটাই যে আকাশের চাঁদ এবং তারা তোমার কোলে চলে এসেছে এবং তুমি চাদর দিয়ে ঢেকে নিচ্ছ। সে স্বপ্নটা তাবির করার জন্য একজন ঈসাই দরবারে গেছিলে। সে ঈসাই দরবারে যাওয়ার পর সে ঈসাই বলেছিল, আমার নাম নিয়েছিল এবং এটাও বলেছিল ঈসাই যে আমি নিজেও কালমা পড়ে মুসলমান হয়ে গেছিলাম, তার কথা শুনে তুমি আমার খোঁজে এসেছো। বেরাদার বলো আবু বকর, এর থেকে কি বড় মজা তোমাকে দেখা, বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি নবী হাজির ও নাজির, নবী গায়বের সংবাদদাতা নবী। কেউ যদি বলে নবী গায়েব জানে না, সে মুসলমান থেকে বাতিল হয়ে যাবে। কেননা যে বলবে কে আমি গায়েব মানি না, যে নবী গায়েব জানে না, গায়েব মানি না, কোরআনের খেলাফ করা হবে, আল্লাহর বিধানকে অমান্য করা হবে, আল্লাহর কথাকে অমান্য করা হবে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর কথাকে অমান্য করে, আল্লাহর কথাকে বিধানকে অমান্য করে, সে মুসলমান হবে? মুসলমান হবে না, সে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। বেরাদার, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, এর থেকে বড় মুজিজা তোমাকে কি দেখাবো? সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, হুজুর আমার বাবা আপনার কদমের তলে কুরবান হয়ে যাক, আপনি সত্যই বলেছেন। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূল, আপনার রাসূল, সারা বিশ্বের নবী, আকাই নামদার, মাদানী কে তাজদার, শাহেন সিবি শাহেন যুবক আকা হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো বেরাদার বোঝা গেল কি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন এবং কি নবীকে সব শিক্ষা দান করে দিয়েছেন। কোরআনকে জিজ্ঞাসা করুন, হে কোরআন বলো বলো, নবীকে কি আল্লাহ রাব্বুল আলামিন সব শিখিয়ে দিয়েছেন? কোরআনে বলবে হ্যাঁ, নবীকে প্রত্যেকটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সব দিয়ে দিয়েছেন এবং শিখিয়ে দিয়েছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি যাহা কিছু জানতেন না আপনাকে আমি সব শিখিয়ে দিলাম। তো বেরাদার মিল্লাতে ইসলামিয়া, যখন এই কথাটা আসলো, হে নবী আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিলাম, এখানে না জানা কিছুই থাকলো না। তো বেরাদার, নবীকে যদি না মানি, নবীকে যদি গায়েব না মানি, আমরা মুসলমান হব না। এখন তো কিছু মাওলানা উঠেছে, তারা বলে নবী গায়েব জানে না, উই হয়তো জানে, সে মৌলবি জানে হয়তো, সে যদি পড়াশোনা হতো এতটা খারাপ শব্দ বলতো না নবীর শানে। আজ অব্দি যারা নবীর খেলাফ গেছে, নবীর বিরুদ্ধে গেছে, তার অপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত চলে গেছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের বলে ঘোষণা করে দিয়েছেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে নবীকে সঠিকভাবে মেনে চলতে হবে, নবীর সঙ্গে মহব্বত করে চলতে হবে, নবীর আশিক হতে হবে, নবীর প্রেমিক হতে হবে। তাহলে বেরাদার মিল্লাতে ইসলামিয়া আমরা সঠিক মুমিন মুত্তাকিন হতে পারবো। আর আমরা যদি সঠিক মুমিন মুত্তাকিন হয়ে যেতে পারি, তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে আমি বন্ধু বানিয়ে নিব। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বন্ধু বানিয়ে নেয়, তাহলে আমাদের ঠিকানাটা কোথায় হবে? জান্নাত হয়ে যাবে। তাহলে বোঝা গেল কি, আমাদেরকে সঠিক রাস্তাতে চলতে হবে, নবীর সঙ্গে মহব্বত করে চলতে হবে, আল্লাহর বিধানকে মেনে চলতে হবে, হাদিস এবং কোরআনের কথা মেনে চলতে হবে। তাহলে আমি সঠিক জায়গায় আমরা থাকবো, আর না হলে আমরা বেঠিক জায়গায় চলে যাব, অসৎ পথে চলতে শুরু করে দেব। সঠিক যদি রাস্তায় চলি তাহলে আল্লাহকে পাওয়া যাবে, নবীকে পাওয়া যাবে, সাহাবা ইকরামকে পাওয়া যাবে, তাবে তাবেইনকে পাওয়া যাবে।